কারো মিষ্টি কুমড়া লাগলে আমার সাথে যোগাযোগ করো। আমি মিষ্টি কুমড়ার ব্যবসা করতেছি। বর্তমান আমি রাজশাহীতে আছি, রাজশাহীতে এসে মিষ্টি কুমড়ার ব্যবসা শুরু করে দিছি।
কি করতেছো ওখানে? এগুলো খালি মধু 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 মধু। বাড়িতে এসে দেখি মিষ্টি কুমড়া দিয়ে একদম জমির থেকে মিষ্টি কুমড়া তুলে একদম ভরে ফেলছে। কতকগুলা মিষ্টি কুমড়া, শুধু মধু মধু। এগুলো শুধু হচ্ছে রাজশাহীর মধু মধু। রাজশাহীর আমের সময় চলে আসছে না, আমের পরিবর্তে আবার মিষ্টি কুমড়া খাওয়াবে সবাইকে। আমাদের জমিতে এত পরিমাণ মিষ্টি কুমড়া হয়েছে। দেখ একটা মিষ্টি কুমড়া দেখাই, এটা একটা মিষ্টি কুমড়া কত সুন্দর কিউট, এটা উঁচাই করা যায় না, কি বিশাল বিশাল ওজন এক একটা। এই যে একদম, আর এত সুস্বাদু এই মিষ্টি কুমড়াগুলা, খাইতে এত বেশি মজা। মাছ দিয়ে রান্না করলে, এই যে এগুলা হচ্ছে পাকা, একদম পাকে গেছে। আল্লাহ, এত বেশি ওজন মাগো, আর কি সুন্দর, হ্যাঁ কি সুন্দর শেপ এক একটা, দেখতে দেখেই শান্তি। এগুলো সব জমিতে, এগুলো আমার সব আব্বার হাতে করা। আব্বা লাগাইছিল গাছ, তো আব্বা তো এখন নাই, কিন্তু আব্বার হাতের হচ্ছে মিষ্টি কুমড়াগুলো এখন জমি থেকে উঠে আসতেছে। মানে যেখানে যাই লাগাতো, যেখানে যাই করতো, এইরকম সুন্দর হতো। এই যে এতগুলা তো খাওয়া, মানে একটা দুইটা করে করে এখন গিফট যাবে আত্মীয় স্বজনের বাসায়। কারণ আব্বা কখনো কোনোদিনই বিক্রি করতো না, মাও হচ্ছে বিক্রি করে না। গাছে এত পরিমাণ হচ্ছে লাউ আসছে, খালি এ বাড়ি একটা, ও বাড়ি একটা, এই আত্মীয় স্বজনকে একটা, সবার খালি দিয়ে দিয়ে বেড়ায়। তো এখন এই যে এগুলো মানে প্রচুর পরিমাণে আসছে, তো এগুলো তুলে নিয়ে এসে এখানে রাখছে। এগুলো এখন বিলাবে আত্মীয় স্বজনের বাড়ি। আমি এসছি, আমিও নিয়ে যাব, জমির আমার আব্বার হাতে লাগানো, আমিও কয়েকটা নিয়ে যাব খাওয়ার জন্য। এভাবেই আর কি চলছে দিন। তো কোন কোন এলাকায় কার কার এই প্রিয় খাবার এই মিষ্টি কুমড়া? এটা একদম কাঁচা, একদম কাঁচা তুলে নিয়ে আসছে। এই যে।